আমরা অধিকাংশ মুসলিম উম্মাই আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করে থাকি, ইবাদত করে থাকি। আমরা অধিকাংশ মুসলিম উম্মা আমাদের দেশে বা বিদেশে সারা পৃথিবী জুড়েই আমরা আমল করে থাকি, কিন্তু আমরা জানি না আসলে আমল কবুল হওয়ার শর্ত কী। আপনি আমি যে আমল করছি তা কবুল হচ্ছে তো, নাকি আপনি আমি শুধু আমল করেই যাচ্ছি? চলুন আজকের আলোচনা থেকে আমরা বিষয়টি ক্লিয়ার হয়ে নেই। ইবাদত কবুল হওয়ার শর্ত কি, এ প্রসঙ্গে আজকে আমাদের জানতে হবে। কেননা আমরা অধিকাংশ মুসলিম উম্মা, অধিকাংশ মানুষই আমল বা ইবাদত করে থাকি, বিভিন্ন ধর্মের বিভিন্ন ব্যক্তিরা তাদের ধর্ম অনুযায়ী আমল করে থাকি, কিন্তু আমরা আদৌ জানি কি আমাদের আমল কি কবুল হচ্ছে, নাকি আমরা দিনের পর দিন শুধু আমল করেই যাচ্ছি। সুতরাং আমি মনে করি আজকের এই বিষয়টা আমাদের অবশ্যই জানা দরকার। যদিও শুধু জুমার নামাজও পড়ে থাকি, তবু আমাদের জানা দরকার। কেননা ইবাদত কবুল হওয়ার জন্য দুটি বিশেষ শর্ত রয়েছে। কোনো আমলই আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য হবে না যতক্ষণ না পর্যন্ত তাতে দুটি শর্ত পাওয়া না যাবে। এক, ইখলাসের সাথে ইবাদত করা, অর্থাৎ আমল বা ইবাদত একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই করা, এরকম ইখলাস রাখতে হবে, এরকম সহি নিয়ত রাখতে হবে। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, মুত্তাফাকুন আলাইহি। হাদিসটি সহিহুল বুখারীর প্রথমেই এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা আমল নিয়তের উপর নির্ভরযোগ্য বা নির্ভরশীল। মানুষের যে আমলই করুক না কেন তার জন্য নিয়ত হওয়াটা অত্যাবশ্যক শর্ত বা জরুরি। 2 নম্বর, সুন্নতের অনুসরণ, অর্থাৎ ইবাদতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পূর্ণ অনুসরণ করা। আপনি আমি যে ইবাদত করছি তা সুন্নাহ অনুযায়ী হচ্ছে তো? যদি সুন্নাহ অনুযায়ী না হয় তাহলে আপনার আমার আমল কবুল হচ্ছে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রসঙ্গে বলেন, মান আমালা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মুসলিম শরীফের হাদিসে এসেছে, যার ঈমান ও আমল একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক হবে, তার সে আমল আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য হবে। আর যদি এ দুটি শর্ত বা কোনো একটি পাওয়া না যায় তাহলে তা প্রত্যাখ্যাত হবে। আল্লাহ তাআলা এই ব্যাপারে ইরশাদ করেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আমি তাদের কর্মগুলোর প্রতি মনোনিবেশ করব, অতঃপর তা বিক্ষিপ্ত ধুলোকণার ন্যায় পরিণত করে দিব। এই দুটি বিষয় আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেন, ওমান আহসানু দীনাম মিম্মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিন। যে আল্লাহর উদ্দেশ্যে আত্মসমর্পণ করে ও সৎকর্ম করে তার অপেক্ষা কার ধর্ম উৎকৃষ্ট। আল্লাহ তাআলা অন্যত্র ইরশাদ করেন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বি ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সূরা বাকারার 112 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অবশ্যই যে ব্যক্তি আল্লাহর জন্য নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করেছে এবং সৎকর্মশীল হয়েছে তার জন্য স্বীয় রবের নিকট প্রতিদান রয়েছে এবং তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। উপরোক্ত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত এর প্রতিটি কাজ নিয়তের উপর নির্ভরশীল। হাদিসটি আন্তরিক এবং আমল বা কার্যাবলীর মানদণ্ড। আর উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি আমার পক্ষ থেকে স্বীকৃত নয় এমন কোনো আমলের প্রচলন করলো তা প্রত্যাখ্যাত হবে, গ্রহণযোগ্য হবে না। হাদিসটি বাহ্যিক আমল বা কার্যাবলীর মানদণ্ড। সুতরাং বোঝা যায় এই দুইটি হাদিসের মধ্যে দ্বীনের সকল বিষয়ের তথা মৌলিক ও শাখা প্রশাখার বাহ্যিক আভ্যন্তরীণ সকল কথা বা কাজ সম্পর্কে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। ইমাম নববী রহিমাহুল্লাহ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এর হাদিসের উপরে একটি মূল্যবান কথা বলেছেন। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হলো, মান হাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি আমার পক্ষ থেকে স্বীকৃত নয় এমন কোনো আমল প্রচলন করলো তা গ্রহণযোগ্য হবে না। দ্বিতীয় বর্ণনায় মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি আমার পক্ষ থেকে স্বীকৃত নয় এমন কোনো আমল করলো তা প্রত্যাখ্যাত হবে। হাদিস দ্বয়ে উল্লেখিত শব্দ সম্পর্কে আরবগণ বলেন, আর রদ্দু শব্দটা এখানে মারদুদ তথা প্রত্যাখ্যাত অর্থে, আর প্রকৃত অর্থ হচ্ছে যে আমল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকেও অনুমোদিত নয় তা বাতিল, প্রত্যাখ্যাত, অগ্রহণযোগ্য। এই হাদিসে ইসলামের গুরুত্বপূর্ণ একটি উসুল বা মূলনীতির মধ্যে সকল প্রকার বিদআত, নব আবিষ্কৃত বানোয়াট বিষয়াবলীর মূল উৎপাটন করা হয়েছে, মূল বিষয় তুলে ধরা হয়েছে। তবে আয়েশা রাদিয়াল্লাহু আনহার বর্ণনা অনুযায়ী দুটির প্রথমটি মান হাদাসা ও দ্বিতীয়টি মান আমিলা শব্দ এসেছে। এই হাদিস দ্বয়ের মাধ্যমে সকল প্রকার বিদআতকে অন্তর্ভুক্ত করা হয়েছে। যেমন কেউ পূর্ব প্রবর্তিত বিদআত অনুযায়ী আমল করলো কিন্তু সে নিজের প্রবর্তক নয়, তাহলে তাকে দ্বিতীয় হাদিসের আওতাভুক্ত বলা হবে। মোট কথা, সকল প্রকার বিদআত চাই সেটা আমল হোক বা প্রবর্তন করা হোক, সবই পথভ্রষ্টতার শামিল ও প্রত্যাখ্যাত অগ্রহণযোগ্য। সহিহুল বুখারীর এবং সহিহ মুসলিমের 1907 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। সহিহ মুসলিমের 1718 নম্বর হাদিস আলোচনা করা হয়েছে। ফুরকান, কিতাবুল ফুরকানের 23 নম্বর অধ্যায় থেকে আলোচনা করা হয়েছে। সূরা নিসার 125 নম্বর অধ্যায় থেকে আলোচনা করা হয়েছে। ইমাম নববীর শারহে মুসলিমের 14 নম্বর খণ্ডের 217 নম্বর, 57 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা হয়েছে।